ফেসবুকের এই কাজটি শিখে রাখুন, সবাই আপনাকে বস বলবে। ধরুন আপনার এলাকার একজন বড় নেতা, আপনি ভাই রাজনীতি পছন্দ করেন না, আমি জাস্ট ধরতে বলেছি, আপনি ছেলে হতে পারেন কিংবা আপনি মেয়ে হতে পারেন। সে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা রিসিভ করতেই হবে, কিন্তু রিসিভ করার সাথে সাথে আপনার ব্যক্তিগত সকল ছবি, মেয়ে হলেও আপনার সকল ছবি সে দেখতে পাবে, কিংবা আপনি ছেলে হলে আপনার ছবি সে দেখতে পাবে, কিন্তু এটা আপনি পছন্দ করেন না। আজকের এই ভিডিওতে আমি ফেসবুকের এমন তিনটা টিপস আপনাদের শিখিয়ে দিব, জাস্ট বলবেন যে ওয়াও কমেন্ট বক্সে। দর্শক শ্রোতা, আপনি চাইলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষকে লিমিট করে দিতে পারেন, সে আপনার ফেসবুকের কোনো পোস্ট দেখতে পারবে না, কোনো ছবি দেখতে পারবে না, জাস্ট এক ক্লিকে। আপনার যে ভাই বন্ধু লিস্ট আছে, আপনার কি মনে হয় আপনি 2, 4, 5 বছর যাবৎ ফেসবুক চালাচ্ছেন, আপনার বন্ধু বান্ধব সবাই তাদের সব আইডি ঠিক আছে? না, আপনার বন্ধু বান্ধবদের মধ্যে অনেকের আইডি ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, সেগুলো আপনার ফ্রেন্ড লিস্টে জায়গা দখল করে রাখছে, সেগুলো আপনি কিভাবে খুঁজে খুঁজে আপনি ডিলিট করবেন? দর্শক শ্রোতা, অনেক কথা হয়েছে, চলেন চলে যাই আমাদের ফেসবুক আইডিতে। প্রথমে দেখাবো যে আপনি কাউকে চান না যে সে আপনার ফেসবুকের পোস্টগুলো দেখুক, এক ক্লিকে ভাই সেটিংটা করে দিবেন, সে আপনার একটা পোস্ট দেখতে পারবে না, একটা ছবি দেখতে পারবে না। বিশেষ না হলে এই কাজটা করে দেখেন, ঠিক আছে? তো চলে যান আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে চলে গেলেন। ফ্রেন্ড লিস্টে যাওয়ার পরে আপনি যে কোনো একটা আইডি টাচ করে ওপেন করলেন। ওপেন করার পরে এই যে এখানে ফ্রেন্ডস লেখা আছে, এই ফ্রেন্ডস লেখাতে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে এডিট ফ্রেন্ড লিস্ট, এখানে চাপ দেন। চাপ দেওয়ার পরে এই ব্যক্তিটাকে আপনি রেস্ট্রিক্টেড মুড করে দেন, টাচ করে দেন। টাচ করার সাথে সাথে এই ব্যক্তিটা আপনার ফেসবুকের কোনো ছবি, কোনো পোস্ট আর দেখতে পারবে না, শুধুমাত্র প্রোফাইল পিকচার দেখবে। এটাই তো চাইছিলেন, তাই না? হ্যাঁ, সাবাস। এখানে আরেকটা আমি আপনাদেরকে বুদ্ধি শিখাই দেই। সাপোজ এই ব্যক্তিটা সাপোজ রাজনীতি করে, তার পোস্টও আমি দেখতে চাই না, আমার কাছে চোখের সামনে যাতে না আসে। এটার জন্য কি করবেন দেখেন, আপনি আবারও ফ্রেন্ডে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে টেকে ব্রেকে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এইখানে আসেন, এই যে সি অপশন, এখানে চাপ দেন। চাপ দেওয়ার পরে এটা লিমিট করে দিয়ে সেভ করে দেন। তাহলে কি হবে, এই ব্যক্তিটার কোনো ছবি পোস্ট আপনার চোখের সামনে আসবে না। কি অসাধারণ বিষয়টা না? প্রয়োজন অনুযায়ী কাজে লাগাবেন। ফ্রেন্ড লিস্টে এমন কেউ যদি থাকে ভাই যার পোস্ট আপনি দেখতে চান না, এই সেটিংটা অন করে দিবেন। যাকে আপনার পোস্ট ছবি দেখাতে চান না, তাকে এই সেটিংয়ের মধ্যে নিয়ে আসবেন। আর অবশ্যই আপনি যেহেতু ফেসবুক চালান, অবশ্যই প্রাইভেসি মেনটেন করে চালান।
আপনার সকল পোস্ট ভাই পাবলিক তো করেন না, ফ্রেন্ড যাতে দেখতে পারে সেটাই তো করে রাখেন, তাই না? এটা কিন্তু কন্ডিশন, ফ্রেন্ড করে রাখতে হবে, সকল পোস্ট দিবেন যাতে ফ্রেন্ডরা দেখতে পারে। তো আসেন, আশা করি গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আমি আপনাদের অলরেডি শিখাই দিছি। এবার আসেন, আপনার ফ্রেন্ড লিস্টে কিছু মানুষ আছে যাদের ফেসবুক আইডিটা নষ্ট হয়ে গেছে কিন্তু দেখা যায়। দেখেন আমি ম্যানেজে যদি চাপ দেই, এখানে এই প্রথম অপশনটাতে যদি চাপ দেই, এই যে এই আইডিটা দেখেন, এই আইডিতে ঢোকা যাচ্ছে না, এই অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। আপনি এই ফ্রেন্ডটা রেখে কোনো লাভ নাই, আপনাকে একে আনফ্রেন্ড করতে হবে। জাস্ট আপনি টাচ করে দেখবেন যে এই লেখাটা আসে কিনা, লেখা আছে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেটেড। এই ফেসবুক আইডিটা ভাই যে কোনো কারণে, ফেসবুকের যে কোনো নিয়ম ভঙ্গের কারণে বা যে কোনো কারণে এটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, এমন বন্ধু বান্ধব রাখার দরকার নাই। তো আপনি কি করবেন, আপনি অবশ্যই আপনার ফ্রেন্ড লিস্টে গিয়ে খুঁজবেন, ঠিক আছে? এই ফ্রেন্ড লিস্টে গিয়ে খুঁজবেন, খুঁজলে বেশি দিকে দেখবেন যেরকম প্রোফাইল পিকচার নাইওয়ালা যেগুলো আছে সেইগুলো এবারে খুঁজেই দেখতে হবে ভাই, এক্সট্রা কোনো শর্টকাট বুদ্ধি নাই। লাস্টের দিকে যাবেন বিশেষ করে, তখন পাবেন। আপনি এগুলো খুঁজে খুঁজে আনফ্রেন্ড করে দিতে পারেন, এতে আপনারই ভালো হবে, আপনার ফ্রেন্ড লিস্টটা ফাঁকা হলেও নতুন বন্ধুবান্ধব কিন্তু প্রবেশ করাইতে পারবেন। আরেকটা বিষয়, আপনার ফ্রেন্ড লিস্টের ম্যানেজে গিয়া আপনি এই যে প্রথম অপশনটার খেলা আরও আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে 213 জন বন্ধুবান্ধব দেখা যাচ্ছে, এগুলো কারা জানেন? এরা হচ্ছে এমন পার্টি আমার ফেসবুকের মধ্যে আছে যারা আমার ফেসবুকের ভাই লাইক কমেন্ট কিচ্ছু করে না। এরা ভাই আমার ফেসবুকের লাইক কমেন্ট 90 দিনের ভিতরে এরা আমার সাথে তেমন কোনো যোগাযোগই রক্ষা করে নাই। এইসব পাবলিক হচ্ছে এরকম। আপনার যদি মনে হয় যে না, এমন ফ্রেন্ড রাখবো না যে আমার সাথে যোগাযোগ রক্ষা করে না 90 দিনের মধ্যে, কিংবা আমার ফেসবুকের পোস্টে লাইক টাইক দেয় না, তাকে আপনি চাইলে আনফ্রেন্ড করে দিতে পারেন। আরও একটা টিপস আছে, এই যে 2 নাম্বার বিষয়, নো মিউচুয়াল ফ্রেন্ড, খুবই সতর্কতা আমি বলতেছি। নো মিউচুয়াল ফ্রেন্ড মানে বুঝতেছেন, এই যে এখানে যেসব বন্ধু বান্ধব আছে আপনার, এরা আপনাকে কিভাবে পাইলো ফেসবুকে? কোনো বন্ধুর বন্ধুও না এরা, কোনো বন্ধুর বন্ধুও না এরা, এরা কিভাবে আপনার সাথে যুক্ত হলো? এই লিস্টটা আপনি দেখবেন, যাকে প্রয়োজন নাই আনফ্রেন্ড করে দিবেন। আশা করি আজকের এই ভিডিওটাতে আমি গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেন, তাদের উপকারে আসবে।